চোদ্দ লিটার দুধ হবে, নিম্নে চোদ্দ, চোদ্দ পনেরো দুধ হবে।
পনেরো লিটার দুধের গাভী দাম রাখছেন কত টাকা মামা গাভীটার?
দাম নিলে কোনো দর্শক নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম।
একদম এক লক্ষ পঁয়ষট্টি বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি গাভী।
বাঘাবাড়ির মিলমিটার জার্সি গাভি
এগারো কেজি দুধের গাভীর দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ
তাও জার্সি এবং ফ্রিজিয়ান গাভী মিক্সড, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে আজকে একদম পানির দাম।
আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আখি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে, অর্থাৎ হাড়োপাড়া কবরস্থানের সংলগ্নে এই আখি ডেয়ারি ফার্মের অবস্থান। আর আখি ডেয়ারি ফার্মে মূলত একদম কম দামে গরুগুলো বেশি বিক্রি হয়ে থাকে। যেমন দেখতে পাচ্ছি আজকে বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি পাশাপাশি হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি ফ্রিজিয়ান মিক্স যে গাভীগুলো আছে একদম কম দামে পানির দামে গরুগুলো দেওয়ার চেষ্টা করবে মামা। তো এই খামারে আসতে হলে অবশ্যই দর্শক ভাইদের স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে হবে। আর দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার বকনা গাভী যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহম, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা মোটামুটি মামা খারাপ না, ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। আর
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে বেচা কেনা যায়।
জি, আর এখন কিন্তু পাবনা জেলা ভাঙ্গুড়া থানার ভিতরে একমাত্র খামার যে আখি ডেয়ারি ফার্ম সবসময় কম দামে গরু বিক্রি করে থাকে।
জি জি, আমি আসে প্রথম থেকেই, আমি অনলাইনে আসার প্রথম থেকেই আমি গরু কম দামে বিক্রি করি।
জি আচ্ছা, অনলাইন শুরু থেকে যখন অনলাইনে আসেন তখন থেকে কম দামে ভালো মানের গরু দেওয়ার চেষ্টা করেন।
ভালো মানের গরু আমি দেওয়ার জন্য চেষ্টা করি। দর্শক ভাই,
দর্শকরা কিন্তু আপনাকে কম বেশি সবাই চেনে, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দেবেন আপনার।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের মোড়, আমি আখি ডেয়ারির মালিক।
জি আচ্ছা, আপনি আখি ডেয়ারি ফার্মের মালিক। মানে খামারে কয়টা গাভী আছে এখন পর্যন্ত মামা?
খামারে মোটামুটি আছে আট নয়টা, আমি দেখাবো পাঁচটা গাভি।
পাঁচটা গাভী থাকবে।
জি, একটা দুধের গাভি আছে।
দুধের গাভী থাকবে কয়টা? আচ্ছা, একটা দুধের গাভী দুধ থাকবে কত? দাম দাম তো দর্শকদের ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি জি, একটা দুধের গাভি আছে, ধরেন দুই বেলা পনেরো ষোলো দুধ হবে, তবে আমি চোদ্দ পনেরো গ্যারান্টি দেবো।
আচ্ছা, গ্যারান্টি দিবেন।
জি,
আর আপনি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে থাকেন।
আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে থাকি।
আচ্ছা, দেখলাম তো মামা বাঘাবাড়ি জার্সি গরুটাও আপনার কাছে আছে।
হ্যাঁ, একটা জার্সি গরু আছে,
মাশাআল্লাহ। তাহলে বেশি কথা ফার্স্টে বললাম, দর্শকদের গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের এক নম্বরে মামা একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। মামা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি,
দাঁত বয়স কেমন মামা গাভীটার?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রেগনেন্ট আছে কত মাস মামা রানিং এ?
এটা মোটামুটি নয় মাস হয়ে গেছে, এখনো পনেরো চোদ্দ পনেরো দিন, এখন পনেরো ষোলো দিন এরকম টাইম আছে।
আচ্ছা, পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
জি।
দর্শকরা দেখতে পাচ্ছে, এমনি উলান পালানে হাত দিলে কিছু কি বলবে?
হ্যাঁ, কিচ্ছু বলবে না। প্রথম গরু তো একটু কাট করে থাকে, তারপরে কিছু বলবে না।
জি জি জি, তারপরে কিছুই বলবে না।
না, একবারে শান্ত গরু, কিচ্ছু বলে না, একবারে শান্ত, একবারে শান্ত।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের উলান পালানে এসে দেখাই দিচ্ছি। জায়গা তো মামা এখনো প্রচুর আছে নাকি?
এখনো গাদি জায়গা, এই যে পিসাবের দ্বার বন্ধ জায়গা হবে,
জি, দর্শকরা দেখেন, পিসাবের ধারে মতো জায়গা হবে, জায়গা আছে প্রচুর।
প্রচুর জায়গায় দেখেন, একবারে প্রচুর জায়গা।
যে নিবে মামা সরাসরি কথা বলে নিতে পারবে তো?
হ্যাঁ, যে নিবে কথা কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের আমরা দুই পারের থেকে দেখাই দেই, যে নিবে দুই পারের থেকে যাচাই বাছাই করে নিবে। আর গাভীগুলো তো লাভই কম বললাম মামা, সেরকম গাভীগুলো।
একবারে লাভি করবো না, তো গলাটা দেখেন একবারে চিকন।
জি, একদম চিকন, হাঁসের মতো চিকন, যেই নিবে দেখে শুনে নিবে। সামসুরা কেমন পাতলা হবে মামা গাভীটার?
জি জি, একবারে পাতলা,
জি, দেখাই দেন দর্শকরা দেখেন, একদম মাশাআল্লাহ।
একবারে পাতলা।
তো মামা বাচ্চা দেওয়ার ডেলিভারি সময় মোটামুটি বলে দিলেন, কয়দিন আছে বললেন?
এখনো পনেরো দিন নিম্নে লাগবে।
তাতে কি মামা ঈদের আগে বাচ্চা হবে?
হ্যাঁ, ঈদের আগেই বাচ্চা হবে।
ঈদের আগে বাচ্চা হবে। কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এটার দাম এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি,
আচ্ছা, জামাল মামা মানে একদম সস্তা পানির দাম, এক লাখ, জি এক লক্ষ পঁচাশি হাজার দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
পানির দাম, একবারে পানির দাম। হালকা সুযোগ আছে।
জি, হালকা দাম দর করে নিতে পারবে।
জি,
আর যে কোনো প্রান্তে নিয়ে বা রিস্কও নাই মামা কোনো।
না, কোনো রিস্ক নাই।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভি দেখাই।
চলেন দেখা।
সিরিয়ালের দুই নম্বরে মামা গাভি নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটাও কি জাত মানে গাভি মামা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি,
দাঁত বয়স কেমন গাভিটার?
এটা চার দাঁত হয়েছে, চার দাঁত।
চার দাঁতের গাভি মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, এটা কত নাম্বার বাচ্চা মামা?
এটাই প্রথম বাচ্চা।
এটা প্রথম টাইম বাচ্চা, চার দাঁতে মামা।
জি
আগেরটা দেখলাম দুই দাঁতে প্রথম টাইম, এটা হচ্ছে চার দাঁতের দ্বিতীয় নাম্বার, এক নাম্বার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে না প্রথম বাচ্চা দিবে?
জি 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 জি, এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা দিবে। সময় আছে কতদিন এই গাভিটার?
এটা মোটামুটি বারো তেরো দিন, দশ বারো দিন, দশ বারো দিন এরকম টাইম।
বারো থেকে তেরো দিন। আচ্ছা, দুইটার সময় কি একই রকম হবে নাকি কম বেশ হবে?
এটাও না, এই কম বেশি হয়তো দু এক দিন নয়, দুই দিন হয়তো, দুই দিন, তিন দিন, দুই দুই চার দিন এক পাঁচ হইতেই পারে।
আচ্ছা, দুই একদিন কম বেশ হতেই পারে। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন, এমনি উলান পালানে যদি হাত দিলে আইসে দেখেন কিছু কি বলবে?
জি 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 জি, কিচ্ছু বলবে না, একবারে শান্ত, একবারে শান্ত গরু, কিচ্ছু বলবে না, একবারে শান্ত।
জি, আচ্ছা, একদম শান্ত। আচ্ছা, বিশেষ করে চারটা বাট যদি, জি মাশাআল্লাহ, আর বিশেষ করে চারটা বাট কিন্তু মামা খুব সুন্দর ক্লিয়ার আছে।
এই দেখেন উলানের জায়গাটা দেখেন, একবারে শান্ত গরু। চারটে বাট কত দূরে দূরে, আর বাটগুলো কত বড় বড়।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী বিক্রি করলে মামা কিন্তু অবশ্যই বাট জোড়া গ্যারান্টি দিতে হবে দর্শক ভাইদের।
হ্যাঁ, বাট জরাই গ্যারান্টি।
আচ্ছা, চামচুরা কেমন পাতলা হবে এই সাইড থেকে টানতে দেখাই দিই।
একবারে চামচুচা, একবার রসুনের চুচা, পাতলা, একবারে পাতলা।
দর্শকরা দেখেন, একদম রসুন চোচার মতো পাতলা হবে
এই দেখেন একবারে পাতলা।
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা মামা গাভীটার?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দাম দরের সুযোগ সুবিধা কি হবে?
হ্যাঁ, হালকা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, হালকা দাম দরের সুযোগ হবে প্রত্যেকটা গাভীতেই।
জি,
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই হালকা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে,
আচ্ছা, যে কোনো প্রান্তে মামা নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে মামা?
না কোনো রিস্ক নাই।
এক নাম্বার আর দুই নাম্বার জোড়া নিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
এক নম্বর আর দুই নম্বর জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয়, যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পরে নাকি?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
না না, দাম দর করার পরে হলে হবে না, তার কারণ এখন যদি গেলে চিটিয়াং একজন নেয় তাহলে তো বাড়া মেলা, তো বাড়ার টাকা দেওয়ার পর তো আমারও দুই পাঁচ হাজার লাভ হতে হবে।
জি জি জি। তো আপনি যে জি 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 আচ্ছা, যে দাম চাইছেন এই দামের ভিতর নিলে পারে গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি থাকবে, দুইটা গাভী নিলে পারে।
হ্যাঁ ফ্রি থাকবে। হ্যাঁ আমার গরু আহামারি দাম করলেই কেউ নিতে পারবে না, আমি এমনি পানির দাম গরু, এমনি কম দাম গরু।
আচ্ছা আচ্ছা, এমনিতেই কম দামে বিক্রি করেন। আচ্ছা, সাইড করে মামা, পরবর্তী গাভী দেখাই।
চলেন দেখ।
সিরিয়াল নাম্বার তিন মামা একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ অরিজিনাল জার্সি গাবি, বাঘাবাড়ি।
বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি মিল বিটা জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি মিলমিটার জার্সি।
মামা কি কি বৈশিষ্ট্য থাকে বাঘাবাড়ি মিল বিটা জার্সি গরু?
জার্সির বৈশিষ্ট্য যে কানটা দেখেন, কান একবারে কুটি কুটি, কালারটা বিস্কিট কালার, বানগুলো দেখেন, ওর মাথার যে মধ্যে দেখেন দুপা, আবার যে কপালের মধ্যে দেখেন ঝুটিটা আছে, দেখেন মাথাটা এখানে দুপাই দেখেন।
জি। আচ্ছা, মাথার ভিতর মাশাআল্লাহ। জি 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 জি, এটা আপনার জার্সি গরুর বৈশিষ্ট্য নাকি?
এটাই জার্সি গরুর বৈশিষ্ট্য।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
ওর বাট,
জি, দাঁতে কয়টা মামা গাভীটার?
এই গাভিটা চার দাঁত, এটাই প্রথম বাচ্চা, প্রথম টাইম বাচ্চা দিবে।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা? এর প্রথম টাইম বাচ্চা দিবে। আর আপনার আপনার কাছে একবার দেখতে পাচ্ছি সবগুলি মামা প্রথমবারের মতো বাচ্চা দেওয়া গাভী আছে।
হ্যাঁ প্রথমবারের মতো বাচ্চা দিবে,
আচ্ছা, সামসুগুলো কেমন পাতলা আছে গরুটার?
একবারে পাতলা। এ জার্সি গরু তো এমনি জার্সি গরু যারা পালে ওখানে এমনি বুঝতে পারে জার্সি গরুরই।
জি,
এ দেখেন একবারে পাতলা, একবারে পাতলা।
একদম পাতলা মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট আছে তো নাকি মামা?
হ্যাঁ একবারে শান্তশিষ্ট।
সময় আছে কতদিন গাভীটার?
এই গাভিটার সময় আছে এখনো নিম্নে পঁচিশ দিন।
এখনো পঁচিশ দিনের মতো সময় আছে।
জি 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 জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এখনো পঁচিশ দিনের মতো সময়। যেই নেবেন সরাসরি বাঘাবাড়ি মিল বিড়া জার্সি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই নেবেন।
জি জি জি।
দর্শকরা দেখেন। আর এইসব গাভীতে মামা লাভই কম্বল হয় না।
না না, এটা লাভই কম্বল হয় না।
আচ্ছা, কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা গাভীটার?
এটার দাম নিলে কোন দর্শক ভাই নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি।
দুধ আসলে কেমন আসতে পারে এই গাভীটার দুধ নামলে?
এই গাভিগুলো যে প্রথম অবস্থায় ধরেন যত কমে আসুক বারো তেরো দুধ হবে,
আচ্ছা, তেরো লিটার দুধের গাভীর দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি। এসব গরু জার্সি গরু তো পরবর্তী যায় এসব গরু বাচ্চা দিলে দুশোর গরু হয়ে যাবে।
জি জি জি। আর এখন মামা আপনি কিনেছেন কম, আপনি বিক্রি করবেন না কম দামের ভিতরে।
এখন কম দাম। আসলে জার্সি গরু তো এমনি মানে দ্বিতীয় তৃতীয় জায়গার বডি টাক্সারটা ভালো হয়।
জি জি জি, এখানে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
তারপরে একটা চার দাঁতের একটা জার্সি গরু অনেক বড়, এটা ধরেন একটু তোলা বডি হলে দুশো দাম।
আচ্ছা, তো মামা এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন,
সিরিয়াল নাম্বার চার মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড, তবে জার্সির পার্সেন্টটা বেশি আছে, ফিজিয়ানটা কম আছে,
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে গাভীটা।
মিক্সড।
আচ্ছা, গরুটা দাঁত বয়স কেমন আছে?
গরুর দাঁত বয়স বলে এটাও চার দাঁত, চার দাঁত।
এটাও চার দাঁত মামা।
জি এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে? প্রথম বাচ্চা। মামা এইসব গাভী মিলান কিভাবে? সব দুই দাঁত চার দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এই গ্রাম ঘুরে ঘুরে কিনা, এই গ্রামে যা যেখান যে সপ্তাহে যেরকম পাওয়া যায় ওরকমই কিনা লাগে।
জি জি, শুনছি মামা জার্সি এবং ফ্রিজিয়ান গরুগুলো দুধ বেশি হয় মা, তাহলে এটা কি
হ্যাঁ এসব গরুগুলো রোগ বালাইও কম এবং দুধও বেশি হয়।
দুধও বেশি হয়?
জি
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা দেওয়ার সময় কতদিন আছে এটার?
এটা মোটামুটি এখনো জার্সি গরু তো এখনো পনেরো দিন চোদ্দ পনেরো দিন এখনো।
জি, এখনো পনেরো দিনের মতো সময় হবে।
জি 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 জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে চারটা বার তো ক্লিয়ার হবে নাকি?
একবারে ক্লিয়ার মানে কি, আরে এত শান্ত, যে কেউ দোয়ান করতে পারবে, খাওয়ার পারবে। দেখেন চারটে বান দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
জি জি, চারটা বাট খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো আছে।
জি
দর্শকরা দেখেন এখনো চোদ্দ পনেরো দিন সময়। আমরা যে কটা প্রেগনেন্ট গাভী দেখাইলাম সব কটা গাভী আমার চোদ্দ পনেরো দিন, দশ দিন, বারো দিন সময় আছে।
জি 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 জি
তো এগুলো যদি অনেকে বলবে বাচ্চা হওয়ার পরে নিব, তাহলে কি শুধু শুয়ে থাকবে মামা?
হ্যাঁ, সুযোগ সুবিধা আমাকে টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, টাকা দিয়ে দিলে গাভী বাচ্চা হওয়ার পরে নিবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গাভী বাচ্চা হওয়ার পরে নিবে, সমস্যা নেই।
তো এখানে কথা হচ্ছে কি বাচ্চার রিস্ক কি আপনি নেবেন?
বাচ্চার রিস্ক বলতে কি, এখন বাচ্চার রিস্ক আমার বাড়ি থাকলে তো এখন রিস্কটা আমারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রিস্ক আপনার, বাচ্চা হওয়ার পরে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, গরু নিতে পারবে, কিন্তু টাকা পেমেন্ট করে দিয়ে দিতে হবে।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, কোন দর্শক ভাই গাভীটা নিলে দাম রাখছেন কত টাকা?
এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ আমার দুধ থাকবে কত লিটার?
দুধ আমি দেবো ধরেন দশ এগারো কেজি দুধ হবে, দুধ তো বেশি হবে, বারো তেরো কেজি দুধ হবে, কিন্তু আমি বলবো কম, দশ এগারো কেজি দুধ হবে।
আচ্ছা জি, এগারো কেজি দুধের গাভীর দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ
তাও জার্সি এবং ফ্রিজিয়ান গাভী মিক্সড, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে। আজকে একদম পানির দাম গরু।
আচ্ছা জি, পানির দামে শরবত দিয়ে দিবেন আজকে।
জি
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন মামা, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখা।
সিরিয়াল নাম্বার পাঁচ, মামা সর্বশেষ একটা গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
এটাও জার্সি ফিজিয়ান মিক্স, তবে জার্সির পার্সেন্টটা বেশি আছে, ফিজিয়ানটা কম আছে।
জি আচ্ছা, জার্সি কত পার্সেন্ট হবে আর কোথায় কোথায় আছে দর্শকদের দেখাই দিব এগুলো।
জার্সি ওর পিঠের উপর দিয়ে আছে, ওর কানে আছে, মাথার শেডটা দেখেন, মাথায় সাদা আছে, পালানটাও সাদা, এই কারণে ধরেন একটু ফিজিয়ানটা একটু পাইছে, কিন্তু জার্সিটাই বেশি।
জি আচ্ছা, নাহলে আচ্ছা, এটা বিলাক জার্সি অনেকে বলে, কপি কালারও বলে থাকে অনেকেই।
এ কপি কালার জার্সি এটা,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে মামা?
এটা দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন আজকে?
বাচ্চার বয়স আজ ধরেন তিন দিন হচ্ছে,
তিন দিন। লাভিটা তো একদম কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
একবারে কাঁচা লাভি দেখেন,
তিন দিন বয়স, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছিলাম।
খুব সুন্দর গাভী। সকালে একবার ধরেন দুই বেড টানি, মানে টানেছি।
আচ্ছা, এখন তো মামা দুধ টান দেওয়ার পরে বলে আমরা দর্শককে দেখাচ্ছি নাকি
জি জি জি, এখন এখন উলানে দুধ নাই, আবার হয়তো দুই ঘন্টা পরে টানা লাগবে, পানি তো উলানে, উলান পালানে পানি।
দুধ নাই? জি, আর এইসব আর এইসব তো অধিক দুধের গাভী বারবার না টানলে কিন্তু ম্যাস্টিকেট হতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব পানি, এই দেখেন একবারে পানি।
সেটা দেখেন মা, দুধ টানছেন দুইবার কত লিটার পাইছেন?
দুইবারে মোটামুটি সাত কেজির মতো, সাত আট কেজি হয়েছে।
আচ্ছা, দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার এই গাভীটা দুই বেলা মিলে?
গাভীটা পনেরো কেজি, পনেরো কেজি গ্যারান্টি
আচ্ছা, পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
দুই বেলা মিলে।
সেটা দেখেন পনেরো লিটার দুধের গাভীর দাম রাখছেন কত টাকা মামা গাভীটার?
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারের বাচ্চা সহ পনেরো থেকে ষোলো লিটার দুধ।
জি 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 জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কি দাম দর সুযোগ সুবিধা থাকবে?
দাম দর এটা না করাই ভালো।
জি জি জি। আর আপনি জানেন তো মামা সবসময় আপনি তো
আমার গরু আমারই দাম করলে নেবে না, তবে সম্মান স্বরূপ কিছু কম বেশ করা যাবে,
আচ্ছা প্রত্যেকটা গাভীতে মামা সম্মান স্বরূপ দাম দর করে নিতে পারবে। আর খামারে তো মামা ইউজফুল গাভী অনেক গরু সংগ্রহ করছেন,
নিতে পারবে। হ্যাঁ, গরু অনেক আছে, আমি দেখাইলাম পাঁচটা গাভী।
পাঁচটা গাভী দেখালেন, তো এই পাঁচটা গাভী অনেক দর্শক আছে একবারে নিবে, তাহলে কি তাদের সুযোগ সুবিধা থাকবে রমজান উপলক্ষে?
জি জি জি, হ্যাঁ, যদি পাঁচটা গাভী কোনো দর্শক পাইলে হয়তো তার সাথে দাম দরে সেটেল বললে পরেও আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবে। আর আপনি কিন্তু এক নাম্বার আর দুই নাম্বার মা পেকিং গাভি দাম দর না করলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 ওটা দাম দর না করলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয় জানেন সর্বশেষ।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
জি মাশাআল্লাহ, তাহলে আজকে এই পর্যন্তই মামা।
আজকে এই পর্যন্তই।
আচ্ছা মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, বেশ কিছু গাভি দেখালেন, অনেক গাভি কালেকশন মামা করছেন কিন্তু। আর আপনি সবসময় জানেন একদম কম দামে গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, একবারে আমি আসলে নিজে কিনে নিজে বিক্রি করা তো আসলে ওইভাবে তো আর হাইলে হাইলে পাট কিছুই নাই।
জি জি জি
দেখা যাচ্ছে যে নিজে খাওয়াই নিজেই বিক্রি করি, এখন লাভ মানুষের দশ হাজার হলে আমার দুই হাজার হলেও চলে।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
আজ এই পর্যন্ত থাকবে।